আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog video. So guys, কালকে হচ্ছে আমাদের এই এসিটাতে সমস্যা হয়ে গেছিলো, তো রাতের বেলায় ঠান্ডা হইতেছিল না। তো আজকের জন্য আমরা এসি মিস্ত্রিকে ডাকছি, দুপুর বেলায় আসবে, দিয়ে এসিটা ঠিক করাবে, কারণ কোনোভাবেই ঠান্ডা হয় না। তো রাতে শুইতে খুবই কষ্ট হইতেছিল, এই জন্য আমরা অন্য ঘরে শুইছি যায়। তো অনেকদিন পরেই অন্য ঘরে শোয়া হইলো আর কি। তো যাই হোক, আজকে মিস্ত্রি আসার পর দেখানো হবে যে এসিতে কি সমস্যা হয়েছে। আর এখন হচ্ছে নাস্তা খাবো, নাস্তা অলরেডি টেবিলে দিয়ে দিছে। তো চলো নাস্তা টেবিলে একসাথে দেখা হচ্ছে। ওকে ওকে গাইস, তো আজকে সকালের নাস্তাতে কাঁঠালও আছে, ডিম পোচ আছে, রুটি। তো এটা হইতে যাইতেছে আজকে নাস্তা। আর গোলাপ ফুলগুলো এখানে রাখা হয়েছে, টেবিলেই রাখি আমরা গোলাপ ফুল আনলে, তো বেশ সুন্দরই লাগতেছে। তো গাইস, যেই জুতাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফাইরুজের, কালকে বৃষ্টিতে ভিজে গেছে, তো রোদে দেওয়া হয়েছে এর জন্য আর কি। আর আজকে হচ্ছে দুপুরবেলায় ভাত আছে, এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজি, সালাদ, লেবু, তো এগুলো হইতে যাইতেছে। আর সাথে আছে হচ্ছে কলিজা ভুনা আর হচ্ছে ডাল। তো এটা হইতেছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। এখন পাঁচটা, আর প্রচুর বৃষ্টি হইতেছে, বাইরে দেখতে পারতেছো অনেক বৃষ্টি হইতেছে। ভালো, আজকেও মেঘলা ওয়েদার ছিল সকাল থেকে, বাট এখন ভালোই বৃষ্টি হইতেছে। হে গাইস, তো এখন হচ্ছে পাঁচটা ছয় বাজতেছে, আর আমি আসছি হচ্ছে আমাদের মার্কেটের উপরে। তো এখানে হচ্ছে নামাজ পড়ার জায়গা আমাদের মার্কেটের। তো এখন যেহেতু বাইরে বৃষ্টি হইতেছে প্রচুর পরিমাণে, সো বাইরে তো আমি নামাজ পড়তে মসজিদে যাইতে পারবো না, তো এখন আমাকে এখানে নামাজ পড়তে হবে। তো অজু করে নামাজটা পড়ে নিই, পরে তারপর তোমাদের সাথে দেখা হইতেছে। আর অনেকদিন পরে উপরে আসলাম, কারণ এখন মসজিদেই যাই, এখানে তো তার পড়া হয় না। তো আজকে যেহেতু আটকায় গেছি, তো ভাবলাম যে উপরে পড়ি, তো এই জন্য আসলাম। তো চলো পরে দেখা হইতেছে তোমাদের সাথে। তো গাইজ, এখন হচ্ছে পাঁচটা বাহান্ন বাজতেছে, আমরা তামিমের হুন্ডাই করে যাচ্ছি মার্কেটের দিকে, কারণ ওর একটা স্যান্ডেল কিনতে হবে। তো মার্কেটে যাই দেখি ও কি স্যান্ডেল পছন্দ করে, তারপরে দেখা হইতেছে। আর রাস্তাঘাট ভিজে রয়েছে এখন আপাতত, বৃষ্টিটা নাই, স্যাক হয়েছে, তো বৃষ্টিটা থামছে এখন আপাতত। তো চলো আগে মার্কেটে যাই, মার্কেটে যাই তোমাদের সাথে দেখা হইতেছে একবারে। ওকে চলো। গায়েস দেখো নদীর পানি ভরে টাবু টাবু হয়ে গেছে, পুরা পুরা ভরে গেছে। ডেলি দেখতেছি পানি আস্তে আস্তে বাড়তেছে প্রচুর পরিমাণে। গায়েস তামিম হচ্ছে হুন্ডাটা গোলপুকুর ড্রিমের সামনে রাখতেছে, তারপরে আমরা যাবো। এখানে হুন্ডাটা রেখে দেই, কারণ এখানে আবার একটু ঝামেলা হবে, পুলিশ ঝামেলা করে প্রচুর। তো এর জন্য এখানে হুন্ডাটা রেখে দিয়ে আমরা মার্কেটে যাব। তো একবারে চলো দোকানে যাই, দেখা হইতেছে মার্কেটে স্যান্ডেলের দোকানে ঢুকলে। আমরা স্যান্ডেলের সাইডে চলে আসছি, দেখি কোনটা পছন্দ হয়। এখানে তো অনেক ধরনের স্যান্ডেল আছে, দেখা যাক কোনটা পছন্দ হয় আমাদের।
বাস ঠিক। তো গাইজ আমরা এই স্যান্ডেলটা হচ্ছে কনফার্ম করে ফেলাইছি, এটা এখন প্যাকেট করা হবে, সাড়ে চারশো টাকা দাম।
তো গাইজ আমাদের স্যান্ডেল কেনা হয়ে গেছে, দেখতেই পারলা খুবই ভালো হয়েছে, চারশো পঞ্চাশ টাকা নিছে। আর এখন হচ্ছে আমরা এখানে ছোলা খাবো, ছোলা চপ। তো কাকা বানাইতেছে, বানাক আগে, তারপরে আমরা খাবো, ট্রাই করবো, ট্রাই করে বলবো যে কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো গাইজ আমরা ছোলা নিয়ে নিছি, তামিমের এটা, আর এটা হচ্ছে আমার। তো এটা হচ্ছে কিমা চপ আর ছোলা নিছি। তো খাইনি কারণ আবার দোকানে যেতে হবে, তো খাই দেয় তোমাদের টেস্ট বলতেছি, ওকে? তো গাইজ আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে ছোলা দশ টাকা আর কিমার চপটা দশ টাকা, তো টোটাল বিশ টাকা করে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা হুন্ডা যে জায়গায় রাখছিলাম ওইখানে আসতেছি, কারণ হুন্ডাটা নিয়ে এখন দোকানের দিকে চলে যাবো। তো চলো পরে দেখা হবে তোমাদের সাথে।
তো গাইজ এখন হচ্ছে আমরা ফলপট্টির অপোজিটে চলে আসছি। এখানে একটা ফুড কার্ট আছে, এখানে হচ্ছে চিকেন ফ্রাই বিক্রি করে। তো এটা হচ্ছে ক্রিসপি চিকেন ফ্রাই, আমরা খাবো। তো এগুলো হচ্ছে আশি টাকা করে দাম, তো আমরা নিবো এখন, সস দিচ্ছে। তো চলো আমরা ট্রাই করি, পরে দেখা হচ্ছে। সো গাইজ এখন আমরা চলে আসছি একটা হোটেলে। তো এখন হচ্ছে লুচি, আলুর দম, ডাল নিয়ে নেওয়া হয়েছে। এটা হচ্ছে ওরা দুজন খাবে, বাট আমি খাবো না, আমার ইচ্ছা নেই আর কি, তাই।
সো গাইজ আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখতেছি। আজকে তো মোটামুটি ভালোই আনন্দ হয়েছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ, আমরা একটু টুকটাক খাইলাম। আমি বলতে ফাইরুল আর তামিম খাইছে, আমি খাই নাই। তো এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে ওদের, এখন আমরা বাসার দিকে চলে যাইতেছি। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্ত ছিল। আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। Thank you so much for watching, bye.
Okay guys, তো এখন হচ্ছে শুয়ে পড়বো। তো গাইজ আমাদের এসিটা ঠিক করা হয়েছে, এটার হচ্ছে গ্যাস শেষ হয়ে গেছিলো, মনে হয় দুই তিন ভাগের এক ভাগ শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য গ্যাসটাও দেওয়া লাগছে। আর হচ্ছে টুকটাক সমস্যা ছিল, ওইগুলো ঠিকঠাক করা হয়েছে, ওয়াশ করা হয়েছে। তো টোটালে হচ্ছে দুই হাজার টাকা খরচ পড়ছে আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের এসিটা আবার আগের মতন হয়ে গেছে, ঠান্ডা হইতেছে আর কি। তো যাই হোক, আমি তো বাসায় ছিলাম না যখন ঠিক করা হয়েছে, না হলে তোমাদেরকে ভিডিওটা দিতাম ঠিক করার সময়। তো আমি এই জন্য ভিডিওটা করতে পারিনি, সরি, কিছু মনে করো না।